আমার হাজবেন্ডের ভাই আমাদের মার্কেটের এক কোটি টাকার মতো ওনারা মাইরা খাইতেছে এবং মার্কেটের কিছু লোকজন নিয়ে আইসা আমাদের সিসি ক্যামেরা কাইটটা ডাকাতের মতো আমাদের বাসার ভিতরে ঢুকে দরজা দরজা ভেঙে আমাদেরকে আমার হাজবেন্ডের গলা টিপে মেরে ফেলতেছে। আমারে ধাক্কা মারি ফেলাই দিয়ে হাত মুচড়ি দিয়ে, আমি নয় মাসের গর্ভবতী, আমরা ধাক্কা মারি ফেলাই দিই হাত মুচড়ি দিয়ে আমার মোবাইল নিয়ে গেছে এবং আমাদের ঘরের ভিতরে অনেক মালপত্র নিয়ে গেছে এবং টাকা পয়সা স্বর্ণালঙ্কার কিছু নিয়ে গেছে। আমরা থানায় গেছি, থানায় বলছে, থানায় বলে আমি ক আপনার ধাক্কা দিয়েছে আপনার বাচ্চা মরে গেলে কি হবে। আমরা থানায় গেছি, থানার রেজাউল দারোগা বলছে, থানায় আমরা অভিযোগ করার জন্য গেছি। বাসার ভিতরে আমার শাশুড়ি যদি না থাকতো আমাদেরকে বাসার ভিতরে আমার হাজবেন্ডের আমার মেরে ফেলতো ওনারা, যে হিসাবে আমাদেরকে আমার হাজবেন্ডে কিল ঘুষি এখানে মেরে মেরে ফেলতেছে ওনারা।
জি, আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, আমার পিতার নাম মজুর আলী ব্যাপারে। আমার আব্বা মারা যাওয়ার পরে অনেক সম্পত্তি রেখে গেছে। তো ছোটোবেলাতে আমার অনেক অত্যাচার করতেছে আমার ভাই, আমার মামা, এলাকার অনেক লোক একত্র চক্র বানায় তো আমার খুব অত্যাচার করতেছে। হামলার পর হামলা দেওয়া হইতেছে, পোলাপান লাগা দেয়, মার্কেট নিয়ে, মার্কেট আর অন্যান্য সম্পত্তি নিয়ে মনে করেন যে এই শত্রুতার জের। তো এগুলি সব ছুটে দেবো দেখা আমার মনে করেন যে হামলা দেয় এলাকার চক্র, মার্কেটের কিছু লোক নিয়ে এসে আমার গায়ে হামলা, সিসি ক্যামেরা কাইটটা ডাকাতের মতো বাসার ভিতরে ঢুকিয়া আমার গায়ে হামলা। আমার বউ নয় মাসের গর্ভবতী, আমার বউয়ের ধাক্কা মেরা ফেলে, হাত মোচড় দিয়ে মনে করেন যে মোবাইল ও বাসার কিছু মালপত্র তিন থেকে সাড়ে তিন লাখ চার লাখ টাকা ছিল, স্বর্ণ গয়না ছিল। অন্যান্য লোকরা আমার গলা টিপা ধরছে, আমার মায়ের লওয়ার চেষ্টা করছে, কিছু মালপত্র নিয়ে গেছে। নিয়ে গিয়ে আমার ঠেট দেয়, যদি তুই তোরা কোনো কিছু করস এই ব্যাপারে আমাদের গাইড করে লাইব, আমগো হাত পা ভেঙ্গা ঘুরা ঘুরা করে দিব, এরকম ধরনের ঠেট। এবং থানায় গেলে থানায় মনে করেন সন্ত্রাসীমূলক কথাবার্তা বলে, তারা থানার কিছু মুখোশধারী সন্ত্রাস ঘুষ খাওয়াইয়া এই মনে করেন যে অত্যাচার আমগো আমগো প্রতি করতেছে। আমি চাই যে আদালত এবং সারা বিশ্বের মানুষ দেখুক, আদালত যাতে ন্যায্য বিচার করে, যারাই মুখোশধারী সরকার এই সন্ত্রাস হোক, এই তারা যাতে ধরা খায় এবং আদালত ন্যায্য বিচার করুক।